মালিক, মালিক।
আরে আরে ডগি, কী হলো? এরমভাবে ডাকছিস কেন?
মালিক, ওই ছোট গজ্জিলাকে কে মেরে ফেলেছে মালিক।
আরে ডগি, এসব তুই কী বলছিস?
হ্যাঁ মালিক, ওই ছোট গজ্জিলাকে কে মেরে ফেলেছে।
তো ডগি, এসব তুই কোথা দিয়ে জানলি?
মালিক, আমি জুরাসিক পার্কে গেছিলাম ছোট গজ্জিলার সাথে দেখা করতে, গিয়ে দেখি ছোট গজ্জিলা মাটিতে পড়ে আছে। মালিক, তুমি একবার তাড়াতাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ ডগি, আমি এক্ষুনি যাচ্ছি। আরে আরে, ছোটো গজ্জিলাকে কে মারলো? এখন আমি কী করবো? পুলিশরা তো এইবার আমাকেই ধরে নিয়ে যাবে। পুলিশরা ছোটো গজ্জিলার দায়িত্ব আমাকে দিয়েছিল। তাড়াতাড়ি যাই জুরাসিক পার্কে। আরে ওই তো ছোটো গজ্জিলা পড়ে আছে। ছোটো গজ্জিলা, ছোটো গজ্জিলা, কী হলো তোর?
ফ্র্যাঙ্কলিন, আমি আর বাঁচবো না ফ্র্যাঙ্কলিন।
ছোটো গজ্জিলা, কী করে হলো এসব? কে মারলো তোকে?
ফ্র্যাঙ্কলিন, আমাকে লাল জামা প্যান্ট পরা মুখোশওয়ালা লোক মেরেছে, আমি আর বাঁচবো না ফ্র্যাঙ্কলিন। ও।
আরে ছোটো গজ্জিলা তো মারা গেল।
এই তুই তাহলে ফ্র্যাঙ্কলিন?
আরে আরে এরা কারা? এরা তো লাল জামা প্যান্ট পরা মুখোশালা লোক, তার মানে এরাই মেরেছে ছোটো গজ্জিলাকে। এই তোরাই মেরেছিস ছোটো গজ্জিলাকে?
হ্যাঁ, আমরাই মেরেছি। তুই ফ্র্যাঙ্কলিন না?
হ্যাঁ হ্যাঁ, আমি ফ্র্যাঙ্কলিন। তোরা আমার ছোটো গজ্জিলাকে মেরেছিস, তোরকে আমি ছাড়বো না।
দেখ তাহলে ফ্র্যাঙ্কলিন, তোরা আমরা কি অবস্থা করি। তোকে মারতে পারলে আমাদের ঝামেলা মিটে যাবে। ফ্র্যাঙ্কলিন, তুই মরার জন্য রেডি হয়ে যা।
তাই নাকি? এই নে, এই নে, আরে আরে ও।
এই নে, এই নে। আরে আরে ও ও। ফ্র্যাঙ্কলিন, তোকে আমি ছাড়বো না ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন, তুই আমার বন্ধুকে মেরে ফেললি ফ্র্যাঙ্কলিন, তুই কাজটা ভালো করলি না, তোকে আমি মেরেই ফেলবো।
তাই নাকি? এই নে। ও, তোরা যে কাজটা করলি সে কাজটা ভালো করলি না, ছোটো গজ্জিলাকে মেরে। এই সত্যি কথা বল, তোরা কারা?
আমরা হলাম রেড ক্রিমিনাল।
আরে আরে ও।
ফ্র্যাঙ্কলিন, তুই কাজটা ঠিক করলি না।
যা করেছি ঠিক করেছি। আরে আরে পুলিশরা আবার আমাকে ডেকে পাঠালো কেন? পুলিশরা মনে হয় জানতে পেরে গেছে ছোটো গজ্জিলা মারা গেছে। যাই দেখি, পুলিশদের কাছে গেলেই জানা যাবে।
ফ্র্যাঙ্কলিন, তুমি এসেছো ফ্র্যাঙ্কলিন। ফ্র্যাঙ্কলিন, আমরা সব জানি ফ্র্যাঙ্কলিন, ছোট গজ্জিলাকে কারা মেরে ফেলেছে। তো ফ্র্যাঙ্কলিন, ছোট গজ্জিলার দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, তোমাকে এখন লোকআপে ঢুকতে হবে ফ্র্যাঙ্কলিন।
আরে স্যার, এগুলো আপনারা কী বলছেন?
হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কিচ্ছু করার নেই ফ্র্যাঙ্কলিন।
আরে গজ্জিলার চক্করে পড়ে এখন তোমার হচ্ছে আমাকে সারা জীবন লকআপেই কাটাতে হবে।